horlicks light খেলে কি হয়? হরলিক্স লাইট খেলে কি সত্যি উপকার হয়? ডায়াবেটিস এবং ওজন নিয়ে ভয়ঙ্কর সত্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি হরলিক্স লাইট খান, নাকি আপনার বাবা মা, আত্মীয় বা ডায়াবেটিসের রোগী কেউ নিয়মিত এই হরলিক্স লাইট খাচ্ছেন? তাহলে এই প্রশ্নটা অত্যন্ত জরুরি। হরলিক্স লাইট খেলে আসলে শরীরে কি হয়? এটা কি সত্যি সুগার কন্ট্রোল করে নাকি ধীরে ধীরে ক্ষতি করছে? আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো কারা হরলিক্স লাইট খাবেন আর কারা একেবারেই খেতে পারবেন না। তার আগে আপনি হরলিক্স লাইট খান কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমেই আসুন জেনে নিই যে এই হরলিক্স লাইট আসলে কি। হরলিক্স লাইট হলো সাধারণত হরলিক্সের লো সুগার ভার্সন। মূলত বানানো হয়েছে ডায়াবেটিস রোগীদের জন্য, ওজন সচেতন মানুষের জন্য, বয়স্ক এবং দুর্বল শরীরের জন্য বা যাদের শরীরে চিনি বা চিনি জাতীয় দ্রব্য ক্ষতি করে তাদের জন্য মূলত এটি তৈরি। তাহলে এই হরলিক্স লাইটে কি কি উপাদান রয়েছে? এতে রয়েছে carbohydrate, protein, calcium, vitamin B, vitamin D এবং মিনারেল। কিন্তু এখানে লুকিয়ে রয়েছে একটি বড় ভুল বোঝাবুঝি। প্রথমেই মানুষ যে ভুলটি বুঝে থাকে সেটি আসুন জেনে নিই। তবে তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। হরলিক্স লাইট নিয়ে যে ভুল ধারণাটা সেটি আসুন প্রথমে জেনে নিই। প্রথম যে ভুল ধারণা সেটি হচ্ছে লাইট মানেই চিনি নাই। এই ধারণা আসলেই কতটা সত্য? অনেকেই ভাবেন যে হরলিক্স লাইট মানে সুগার ফ্রি বা একেবারেই চিনি নেই, কিন্তু আসল বাস্তবতা হলো হরলিক্স লাইটে সাধারণত চিনি কম থাকে, কিন্তু একেবারেই থাকে না এটি কিন্তু নয়। কিন্তু এতে রয়েছে কার্বোহাইড্রেট এবং মাল্টিডেক্সট্রিন। এগুলো শরীরে গিয়ে ধীরে ধীরে গ্লুকোজে পরিণত হয়, মানে রক্তে সুগার বাড়ার সম্ভাবনা থেকেই যায়। তাহলে ডায়াবেটিস রোগীরা কি এই হরলিক্স লাইট খেতে পারবেন? এই অংশটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডায়াবেটিস রোগীরা যদি এই হরলিক্স লাইট খান তাহলে তাদের দুর্বলতা কিছু কমতে পারে, ক্ষুধা সাময়িকভাবে কম লাগতে পারে, ভিটামিন এবং মিনারেল সাপোর্ট দিতে পারে। কিন্তু এর পাশাপাশি বেশ কিছু ক্ষতিও তাদের হতে পারে। যেমন যদি নিয়মিত কোনো ডায়াবেটিস রোগী এই হরলিক্স লাইট খেতে থাকেন তাহলে তাদের ফাস্টিং এবং পিপি ব্লাড সুগার বাড়তে পারে, ইনসুলিনের উপরেও কিন্তু তাদের চাপ পড়তে পারে, তাছাড়া ডায়াবেটিস কন্ট্রোল থেকে বের হয়ে যেতে পারে। তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া বা আপনার ডায়াবেটিসটি নিয়ন্ত্রণে না রেখে এটি না খাওয়ার চেষ্টা করবেন। এখন ওজন কমাতে হরলিক্স লাইট কি আসলেই কাজ করে কিনা সেটিও আসুন জেনে নিই। অনেকে বলেন আমি ডায়েট করছি তাই হরলিক্স লাইট খাচ্ছি, কিন্তু আসল সত্যটা হলো হরলিক্স লাইট কিন্তু ওজন কমায় না, এটা শুধু লো ক্যালোরি এনার্জি ড্রিঙ্ক। আপনি যদি হাঁটা বা এক্সারসাইজ না করেন বা অন্যান্য খাবার যদি নিয়ন্ত্রণ না করেন তাহলে কিন্তু ওজন কমবে না, বরং আপনার ওজন বেড়ে যেতে পারে। কখন খেলে এই horlicks light, কখন খেলে তুলনামূলক ভালো? সব থেকে ভালো সময় হলো সকালে নাস্তার পরে বা বিকালের দিকে। রাত্রে ঘুমানোর আগে কখনোই horlicks light খাবেন না, এতে ব্লাড সুগার বাড়তে পারে, হজমের সমস্যা হতে পারে। বয়স্ক মানুষ কি তাহলে এটি খেতে পারবেন? বয়স্কদের ক্ষেত্রে এটি খেলে দুর্বলতা, হাড় ব্যথা বা ক্যালসিয়ামের ঘাটতি কিছুটা পূরণ হতে পারে। এই অবস্থায় সীমিত পরিমাণে উপকার পেতে পারেন, কিন্তু প্রতিদিনের যে পুষ্টিকর খাবারের বিকল্প কিন্তু এটি হতে পারে না। তাছাড়া অনেকেরই মাথায় প্রশ্ন থাকতে পারে, এই horlicks light কি শিশুদের জন্য ভালো? স্বাভাবিকভাবেই সুস্থ শিশুদের জন্য এটি প্রয়োজন নেই, কারণ এতে শিশুর খাবারের প্রতি যে আগ্রহ সেটি হারিয়ে ফেলে, তাছাড়া প্রাকৃতিক খাবার বাদ পড়ে যায়। এখন আসুন জেনে নিই যে horlicks light কারা একেবারেই খাবেন না। horlicks light এড়িয়ে যাবেন যদি আপনার ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে, তাছাড়া ফ্যাটি লিভার থাকে, অতিরিক্ত ওজনের সমস্যা থেকে থাকে, তাছাড়া যাদের পিসিওএস বা হরমোনাল ইমব্যালেন্স রয়েছে তারাও কিন্তু এটি খাবেন না। তাহলে নিরাপদ বিকল্প কি হতে পারে? হরলিক্স লাইটের বদলে আপনারা সিদ্ধ ডিম, টক দই, ভেজানো বাদাম, ঘরে বানানো স্মুদি, এগুলো কিন্তু বেশি নিরাপদ এবং প্রাকৃতিক। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শেষে বলতে চাই, horlicks light কোনো ঔষধ না, ডায়াবেটিস সারানোর সমাধান না, ওজন কমানোর ম্যাজিকও না। তাই সঠিক মানুষ, সঠিক সময় এবং সীমিত পরিমাণে আপনারা এই horlicks light খাবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন ডায়াবেটিস ভোগা প্রিয় মানুষদের সাথে। আর কমেন্টে লিখুন আপনি horlicks light খেতে পছন্দ করেন কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।